নমস্কার, Diganto Barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে থাকছে সারাদিনের বাছাই করা খবর। শুরুতেই দেখে নেব হেডলাইন। পাকিস্তানের বড় ভাঙন, বালুচিস্তানের সুরাব শহরের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিল বালোচ লিবারেশন আর্মি। এ রাজ্যে শুধু একদিনেই করোনা আক্রান্তের সংখ্যা এক লাফে বেড়ে হলো দ্বিগুণ। আইসিসির নতুন নিয়মে কোন কোন পরিবর্তন জানাবো আজকের এই প্রতিবেদনে। শুরু করছি বিস্তারিত খবর। পাকিস্তানের বালুচিস্তানে উত্তেজনা চরমে। বালোচ লিবারেশন আর্মি অর্থাৎ বিএলএ দাবি করেছে তারা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সুরাব শহরের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে। সংবাদ সংস্থা আইএএনএস সূত্রে পাওয়া খবর অনুযায়ী বিএলএ দখল করেছে স্থানীয় পুলিশ স্টেশন, লেভি স্টেশন এবং একটি ব্যাংক। শহরের বিভিন্ন প্রান্তে দাউ দাউ করে জ্বলছে প্রশাসনিক ভবন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে কালো ধোঁয়ার ছবি। সংগঠনটির দাবি অনুযায়ী পাকিস্তানি বাহিনী প্রচণ্ড সংঘর্ষের পর পিছু হটতে বাধ্য হয়েছে। সংঘর্ষে একাধিক পুলিশ কর্মীর অস্ত্র বাজেয়াপ্ত হয়েছে এবং এক এসএইচও নিহত হয়েছেন। সুরাব গিদের এবং কোয়েটা করাচি মহাসড়ককে চলছে তল্লাশি। জেলা কার্যত বিচ্ছিন্ন, মোবাইল ইন্টারনেট পরিষেবা বন্ধ। সংগঠনের মুখপাত্র জিয়ান্দ বালুচ এক বিবৃতিতে জানিয়েছেন, সুরাব শহর এখন সম্পূর্ণভাবে আমাদের নিয়ন্ত্রণে। লেভিস ও পুলিশ স্টেশন, ব্যাংক সবই এখন আমাদের দখলে। Baluchistan দীর্ঘদিন ধরেই পাকিস্তান সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে আসছে। সিপিআইসি বা চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর এবং সামরিক ঘাঁটিগুলিতেও বহুবার হামলা চালিয়েছে বিএলএ। বিশেষজ্ঞদের মতে এই দখল পাকিস্তানের অখণ্ডতার ওপরে এক ধাক্কা। শুধু Baluchistan নয়, সিন্ধ, খাইবার পাখতুনখাওয়া এবং পাক অধিকৃত কাশ্মীরেও উত্তেজনা ছড়ানোর আশঙ্কা বাড়ছে। এখনও পর্যন্ত পাকিস্তান সরকারের তরফে কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি, তবে পরিস্থিতি রীতিমতো উদ্বেগজনক। আমরা নজর রাখছি ঘটনার ওপর। এবার আমরা চলে যাচ্ছি রাজ্যের করোনার খবরে। শুধু একদিনেই আক্রান্তের সংখ্যা এক লাফে দ্বিগুণ। গত 24 ঘন্টায় নতুন করে করোনা পজিটিভ হয়েছেন 89 জন। ফলে রাজ্যে মোট আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 205। গতকাল পর্যন্ত আক্রান্ত ছিলেন 116 জন। সেই তুলনায় আজকের সংখ্যাটা যথেষ্ট উদ্বেগজনক বলেই জানাচ্ছে স্বাস্থ্য ভবন। এই পরিস্থিতিতে রাজ্য এসএআরআই এবং আইএলআই উপসর্গযুক্ত রোগীদের উপর নজরদারি নির্দেশ দিয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। পশ্চিমবঙ্গের মতোই কর্ণাটক, কেরল, মহারাষ্ট্র এই রাজ্যগুলিতেও সংক্রমণ ফের মাথাচাড়া দিয়ে উঠছে। কেরলে আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে 1300, মহারাষ্ট্রে প্রায় 467 জন নতুন সংক্রমিত। আর গোটা দেশে মোট আক্রান্তের সংখ্যা এখন 3395 জন। বিশেষজ্ঞদের মতে এখন ছড়িয়ে পড়া প্রধান ভ্যারিয়েন্টগুলি হল JN.1, NB.1.8.1 এবং LF.7, যেগুলি সবই অমিক্রনের সাবভ্যারিয়েন্ট।
এই ভ্যারিয়েন্টগুলি খুব দ্রুত ছড়ালেও এখনও পর্যন্ত তেমন মারাত্মক নয় বলেই জানাচ্ছেন চিকিৎসকরা। চিকিৎসকদের পরামর্শ, আতঙ্ক নয়, প্রয়োজন সতর্কতা। মাস্ক পরা, হাত ধোয়া এবং ভিড় এড়িয়ে চলা, এই সমস্ত প্রাথমিক নিয়মগুলি মানলেই সংক্রমণ থেকে অনেকটাই রক্ষা পাওয়া সম্ভব। চলে যাচ্ছি পরবর্তী খবরে। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে বড় পরিবর্তনের পথে হাঁটল আইসিসি। আর এই পরিবর্তনের পেছনে রয়েছেন ভারতের প্রাক্তন অধিনায়ক এবং আইসিসির ক্রিকেট কমিটির চেয়ারম্যান সৌরভ গঙ্গোপাধ্যায়। টি-20-র জনপ্রিয়তার পর একদিনের ক্রিকেট হারাচ্ছিল দর্শকের টান। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ কিছুটা আগ্রহ ফিরিয়েছে লাল বলের ক্রিকেটে, কিন্তু 50 ওভারের ফরম্যাটে সেই আগ্রহ কমে গিয়েছিল। এই অবস্থায় সৌরভের নেতৃত্বে ক্রিকেট কমিটি জানায়, ব্যাটারদের পক্ষে থাকা নিয়মে পরিবর্তন না আনলে একদিনের ক্রিকেট আরও ক্ষতিগ্রস্ত হবে। ক্রিকেট কমিটির সুপারিশ মেনে আইসিসি এখন থেকে একদিনের ম্যাচে প্রথম 34 ওভারে দুটি বল ব্যবহার করবে। 35তম ওভার থেকে ব্যবহৃত হবে একটি বল। এই বদলে লাভবান হবেন বোলাররা। এছাড়াও ডিআরএস এবং বাউন্ডারির ধারে ক্যাচ ধরা নিয়ে আসছে নিয়মের বদল। শুধু সুপারিশ নয়, সৌরভ নিজে আইসিসির একাধিক বৈঠকে ব্যাট বলের ভারসাম্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। তিনি স্পষ্ট বলেন, এই ভারসাম্য না থাকলে দর্শক হারাবে ক্রিকেট এবং ভবিষ্যতে কেউ আর বোলার হতে চাইবে না। আপনার কি মনে হয়, এই নতুন নিয়মে একদিনের ক্রিকেট কি ফিরে পাবে তার পুরনো জৌলস? কমেন্ট করে আমাদের জানান আপনার মতামত। আজকের মতো এখানেই শেষ করছি আমাদের বিশেষ খবর নিয়ে আজকের বুলেটিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি পছন্দ হলে লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি, ধন্যবাদ।